সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমরা আজকে যেখানটায় আছি এটা হলো কুমিল্লা বলরামপুর মৌজা। বলরামপুর হলো আপনার দিদার মার্কেটের পরেই সিঙ্গাপুর চৌমুহনী যেটা আছে, এই সিঙ্গাপুর চৌমুহনী দিয়ে সামান্য উত্তর দিকে যে গলিটা গেছে ওটা দিয়ে ঢুকেই সামান্য। তো এখানে একটা রেডি বাড়ি আছে। তো ও আমাদেরই বন্ধু মানুষ, তো আসলে অনেক আগে এখানে বাড়িটা করছিল, যেহেতু বাড়ি ওর আশরাফপুর, আবার ছেড়ে ওই এলাকায় চলে যাবে। এমনি অন্য কোনো ঝামেলা নাই, সব কিছুই কমপ্লিট আছে, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে। এটা যেহেতু আমাদের সাথেই চলাফেরা করে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিব যেটাতে কোনো ঝামেলা নেই। হান্ড্রেড পার্সেন্ট অগ্রিম অগ্রিম বলতে পারতেছি যে কোনো ঝামেলা নেই। যদি কেউ আগ্রহী থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকেই যারা রেডি বাড়ি চাচ্ছেন এরকম গ্যাস সহ, গ্যাস আছে আমাদের কুমিল্লার বাসায়, যেটা ওই যে দুই মুখের চুলা, যেটা দুই মুখের একটি চুলা আছে। তো যদি অনুমতি কিন্তু এমনি কিছুদিন পরে অনুমতি দিবে, অনুমতি দিলে আপনারা কিন্তু আবার চাইলে আরও বাড়াইতে পারবেন। আর জায়গাটা যেহেতু ছয় শতকের আছে, তো চাইলে পরবর্তীতে প্ল্যান করে বড় সড়ো করতে পারবেন। আর আপাতত এসে বসবাস করতে পারবেন, সব কিছুই ঠিক আছে, ওয়াশরুম হইতে সব কিছুই কমপ্লিট আছে। ভাবি ওয়াশরুম কয়টা আছে? একটা আছে আপাতত, না? একটা ওয়াশরুম আছে আর তিনটা রুম আছে না? এই হলো দুই নাম্বার রুম, আর এই হলো তিন নাম্বার রুম। আর এমনি কিচেনটাও কিন্তু বড় আছে। আর জায়গা যেহেতু জায়গা যেহেতু বড় আছে, চাইলে পরবর্তীতে আরও বাড়াতে পারবেন।
এটাও রুম করতে পারবো, এটাও রুম হবে। কিচেন বাইরে দিয়ে নিলে রুম এটাও একটা হইব।
হ্যাঁ, কিচেনটা বাইরে করলে আবার ওই রুমটাও ব্যবহার আপাতত চার রুম হিসাবে ব্যবহার করা যাবে, যেহেতু জায়গা আছে, ছয় শতক জায়গা বড় আছে, সাইজ সুন্দর আছে। দেখেন সামনে মুখপাত ভালো আছে। বাইরে আসলাম এখন, এই যে বাইরের অংশটা দেখেছি দেখাচ্ছি। এমনি অর্ধেক জায়গায় মোটামুটি খালি আছে। তা আমি এই পর্যায়ে একটু বাইরের অংশটা একটু দেখিয়ে দিব। তো অন্য এলাকার হলে, কোনো অন্য এলাকার যদি হন তাও এদিকে আসতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ এদিকে আমার অনেক আত্মীয় স্বজন আরও আছে। এই যে হলো রাস্তাটা, এমনি দশ ফিটের রাস্তা আছে।
এই যে সুন্দর গেট করছে, গেটও আছে, আর সীমানা নির্ধারিত করা আছে। এই যে দেখেন দশ ইঞ্চি করা আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস একটু হ্যাঁ দেখাইছি, কথা বলার সুযোগ থাকবে একটু। আস্কিং প্রাইস আশি লক্ষ চাচ্ছে, যেহেতু আসলে অনেক কিছুই জায়গা কেনার পরে করছে, তো খরচ আছে নিজেরাই বোঝেন। আর যেহেতু আর এখানে এমনি প্রতি ঘন্টার জায়গার দামে আসলে বিশ লাখ টাকার নিচে নাই যেহেতু, তাহলে ওই হিসাবে মানে টোটাল যেহেতু গ্যাস আছে, ওর একটা স্থাপনা আছে, সব কিছুই আছে, আপনি এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। তো ওই হিসাবে জায়গাটা চাচ্ছে, যেহেতু ছেড়ে দিব অন্য জায়গায় বাড়ি করবে, আশি লক্ষ টাকা। আর যখন ওর সাথে ফাইনালি বসবেন হয়তো বা একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।